এখন আমরা ডিসকাস করব হচ্ছে অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটর। আমরা গতদিন AMB নিয়ে ডিসকাশন করেছি, ট্রানজিস্টার দিয়ে সার্কিটটা বানিয়েছিলাম। আজকে আমরা 555 টাইমার IC দিয়ে এই সার্কিটটা বোঝার চেষ্টা করব। 555 টাইমার IC। এখানে আমাদের 8 নম্বর পিন, 1 নম্বর পিন, 6 নম্বর পিন, 2 নম্বর পিন, 5 নম্বর পিন, 4 নম্বর পিন এবং 3 নম্বর পিন, 7 নম্বর পিন, এগুলো নিয়ে ইন্ডিভিজুয়ালি আমি ডিসকাস করেছি আগের টপিক্সে। এইবার আমরা অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটর কানেকশন করার সময় কি করব না, থ্রেশহোল্ড এবং ট্রিগার পিন, এই দুটো পিনকে আমি শর্ট করব। থ্রেশহোল্ড এবং ট্রিগার পিন দুটোকে শর্ট করব, দিয়ে শর্ট করে এটার সঙ্গে একটা রেজিস্ট্যান্স লাগাবো। সেই রেজিস্ট্যান্সটার নাম হচ্ছে R2। সেই রেজিস্ট্যান্সটার নাম হচ্ছে R2। সেটার সঙ্গে কানেক্ট হবে কার? সেটার সঙ্গে কানেক্ট করব হচ্ছে 7 নম্বর পিনে। সেটার সঙ্গে কানেক্ট করব 7 নম্বর পিন। ক্লিয়ার? নেক্সট হচ্ছে 7 নম্বর পিন কানেক্ট হলো, আবার একটা রেজিস্ট্যান্স লাগালাম, সেই রেজিস্ট্যান্সের নাম দিলাম আমি R1। এই রেজিস্ট্যান্সটাকে কানেক্ট করব কার সঙ্গে? এটাকে কানেক্ট করব আমি সাপ্লাই ভোল্টেজের সঙ্গে। তাহলে 8 নম্বর এবং 7 নম্বর পিনের মধ্যে একটা রেজিস্ট্যান্স লাগালাম। জটিল কিচ্ছু বিষয় না। 8 নম্বর এবং 7 নম্বর পিনের মধ্যে আমি একটা রেজিস্ট্যান্স R1 লাগালাম, আর 7 নম্বর পিনের সঙ্গে 2 নম্বর এবং 6 নম্বর পিন শর্ট করে দিয়ে তার সঙ্গে আমি একটা রেজিস্ট্যান্স R2কে কানেক্ট করলাম। ক্লিয়ার হলো? আর এরপর R2 শেষ প্রান্ত থেকে আমি একটা ক্যাপাসিটার লাগালাম C, সেই ক্যাপাসিটারটা আমি C1 নাম দিলাম। এই ক্যাপাসিটারটা গ্রাউন্ড করলাম। আমরা নর্মালি কি বলেছি, রিসেট পিনটাকে সব সময় হাই রাখবো, তার জন্য রিসেট পিন 4 নম্বর পিনটাকে আমি অলওয়েজ 8 নম্বর পিনের সঙ্গে কানেক্ট রাখবো। আর 5 নম্বর পিনটাকে কি বলেছি, 5 নম্বর পিনটাকে সর্বদা একটা ক্যাপাসিটারের সঙ্গে কানেক্ট করে সেটাকে গ্রাউন্ড করব। এই ক্যাপাসিটারটার নাম দিলাম আমি C, এই ক্যাপাসিটারটার নাম দিলাম আমি C। এইবার আমি এই অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটরের কানেকশনটা ডিসকাস করছি। এখানে আমরা সাপ্লাই ভোল্টেজ দিয়েছি VCC। Clear? তাহলে VCC suppose দিয়েছি, আমি উদাহরণ দিয়ে বলি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। VCC suppose দিয়েছি 12 ভোল্ট, ক্লিয়ার? কারণ ভিসিসিতে কত ভোল্টেজ দেওয়া যায় 555 টাইমার আইসিতে?
5 থেকে 15।
5 থেকে 15 ভোল্ট DC। এবং 555 টাইমার আইসির নাম কেন 555 এসছে না, 5 কিলো ওহমের তিনটে রেজিস্ট্যান্স পোটেনশিয়াল ডিভাইডার হিসাবে আছে বলে। এইবার দেখো, ফার্স্টে যখনই আমরা এখানে সুইচ যদি দিই, সুইচ অন করলাম, পাওয়ার অন করলাম, ভিসিসির সঙ্গে কানেক্ট করলাম, তখন কি হবে? তখন এই বিন্দুর ভোল্টেজ কত আছে? এই বিন্দুর ভোল্টেজ আছে, এখানে যদি 12 নিই তাহলে এই বিন্দুর ভোল্টেজ আছে 8 ভোল্ট, এই বিন্দুর ভোল্টেজ আছে 4 ভোল্ট। ক্লিয়ার? এবং শুরুতে ধরে নেবো এটা জিরোতে আছে, এটাও জিরোতে আছে। ক্লিয়ার? কারণ এটা 8 ভোল্ট মানে এখানে বাইরে থেকে কোনো ভোল্টেজ পাইনি, 6 নেই। আর দুইয়ে কি আছে? দুইয়ে লো আছে, তাহলে এখানে কত আছে?
লো।
4 ভোল্ট, তাহলে 4-এর জোর বেশি, তাহলে এই বিন্দুর ভোল্টেজ কত হয়ে আছে?
হুম।
হাই, 1 হয়ে আছে। তাহলে 1-এর জন্য এই বিন্দুর ভোল্টেজ কত হয়ে আছে? 1, এখানে লো, তার মানে ডিসচার্জ ট্রানজিস্টারটা ইনঅ্যাক্টিভ কন্ডিশন আছে, অফ কন্ডিশন আছে। কারণ ডিসচার্জ ট্রানজিস্টারের অফ আউটপুটটা কি পাচ্ছে? বেসে পাচ্ছে 0 ভোল্টেজ,
হুম।
তাহলে ওই ট্রানজিস্টারটা অফ কন্ডিশনে রয়েছে। তাহলে আমি এখানে 1 আছে মানে ফাইনাল আউটপুটে কি পাচ্ছি? হাই। তাহলে ফাইনাল আউটপুট আমি হাই পাচ্ছি। ক্লিয়ার? হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে এখানে output, final output that's mean 3 number pin হচ্ছে হাই আছে। এরপর আমরা কি করছি না, তখন যেহেতু এই রাস্তাটা অফ, এখান দিয়ে অলরেডি 8 ভোল্ট এবং 4 ভোল্ট এটার কাজ ফাংশনই হয়ে গেছে। তাহলে এইবার এক্সটার্নালি যে রেজিস্ট্যান্স আছে লাগিয়েছি বাইরে থেকে আইসিটার, সেখানে কিন্তু R1 R2 through দিয়ে এই ক্যাপাসিটারটা চার্জ হতে শুরু করছে। তাহলে ক্যাপাসিটারের প্রথমে ভোল্টেজ কত ছিল? 0 ছিল। এইবার ক্যাপাসিটারের ভোল্টেজ আস্তে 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 বাড়তে শুরু করেছে, হ্যাঁ কি না?
বাড়ছে। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ক্যাপাসিটার ভোল্টেজটা কত বাড়তে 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 ক্যাপাসিটারের ভোল্টেজটা ধরো 0 ভোল্টেজ থেকে কত ভোল্টেজ এসছে, আমাদের উদাহরণে 4 ভোল্ট এসছে। যখনই 4 ভোল্ট এসছে তখন 2 নম্বর পিনে এখানে কত ভোল্টেজ পেয়েছে? 4।
4।
তাহলে একটু বেশি ভোল্টেজ পেলেই এখানকার আউটপুট পেয়ে যাবে 0। তাহলে 0 0-তে কি হবে? প্রিভিয়াস স্টেট, তার মানে এটা 1, এটা 0 মেনটেন হবে, তার মানে এই ট্রানজিস্টারটা অফ আছে, তার মানে আউটপুট হাই আছে, হ্যাঁ কি না?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাহলে ওই সময়কাল ধরে আউটপুট হাই আছে।
হুম।
ক্লিয়ার? নেক্সট, এটা কার আউটপুট? এটা 3 নম্বর পিনের আউটপুট।
হুম।
আর এটা কার ভোল্টেজ? ক্যাপাসিটারের ভোল্টেজ।
ক্যাপাসিটর।
Capacitor voltage. Clear? এইবার নেক্সট লক্ষ্য করো, তাহলে 4 ভোল্টে ক্রস করে গেল, 5-এ উঠছে, 6-এ উঠছে, 7-এ উঠছে, 8-এ যেই উঠলো, 8-এ যেই উঠে গেল, তখন এখানে 8 ভোল্টেজ মানে থ্রেশহোল্ড 8 পাচ্ছে, হ্যাঁ কি না?
হুম। হ্যাঁ।
এও 8 পাচ্ছে, তাহলে এ তো লো পাবে, জিরোই আছে।
হ্যাঁ।
এ 8কে যেই সামান্য একটু ক্রস করবে, মানে 8 ভোল্টে যেই পৌঁছে যাবে, তখনই এটা 1 হয়ে যাবে, হ্যাঁ কি না?
হ্যাঁ। হাই হয়ে যাবে। হ্যাঁ স্যার।
তাহলে ক্যাপাসিটার কত পর্যন্ত ভোল্টেজ বৃদ্ধি পেল? 8, হ্যাঁ কি না?
8। হ্যাঁ।
যেই 8 ভোল্টেজ বৃদ্ধি হলে 1 হলো, এ 0 হলো, তাহলে ফ্লিপ ফ্লপটা রিসেটে চলে গেল। তাহলে ফ্লিপ ফ্লপের এই আউটপুটটা 1 হয়ে গেল, এই আউটপুটটা 0, এই সরি 1, এই আউটপুটটা 1 হলো, হাই হলো।
হুম।
এ হাই মানে ডিসচার্জ ট্রানজিস্টরে বেসে হাই ভোল্টেজ এলো, ডিসচার্জ ট্রানজিস্টরটা অন হয়ে গেল।
হ্যাঁ। অন হয়ে গেল।
এতক্ষণ অফ ছিল, এবার অন হয়ে গেল।
হ্যাঁ।
যেই অন হলো, ক্যাপাসিটারের মধ্যে যে চার্জটা স্টোর হয়েছিল সেটা এবার ডিসচার্জ করতে শুরু করলো R2 ভায়া হয়ে, R2 ভায়া হয়ে, not R1, এই ডিসচার্জ দিয়ে গ্রাউন্ড, হ্যাঁ কি না?
হ্যাঁ।
দিয়ে ক্যাপাসিটারের ভোল্টেজ তাহলে কতক্ষণ পর্যন্ত ইনক্রিজ হলো?
8।
8 পর্যন্ত। ক্যাপাসিটারের ভোল্টেজ আমরা জানি এইভাবে বাড়ে,
হ্যাঁ।
এক্সপোনেনশিয়ালি বাড়ে, সেটা আলাদা আরএলসি সিরিজে আলোচনা করেছি ট্রানজিয়েন্টে।
হ্যাঁ।
তাহলে ক্যাপাসিটার এই পর্যন্ত যতক্ষণ চার্জ হচ্ছিল ততক্ষণ আউটপুটটা হাই ছিল।
হুম।
এইবার ক্যাপাসিটার যখন ডিসচার্জ হচ্ছে, তার মানে এখানে কত এসছে? 0, আউটপুটে তখন লো হয়ে গেছে।
0। 0।
তাহলে ক্যাপাসিটার যতক্ষণ ডিসচার্জ হচ্ছে, ডিসচার্জ হতে হতে কত পর্যন্ত ডিসচার্জ হবে না, তখন আউটপুটটা লো হয়ে গেল।
হুম।
ক্লিয়ার? Final output. এইবার লক্ষ্য করো, ডিসচার্জ হতে হতে ও এরপর ক্যাপাসিটারের ভোল্টেজ 8 থেকে কোথায় নেমে চললো? 7।
হ্যাঁ।
তখন এটা হয়ে গেল কি?
0।
0। তার মানে প্রিভিয়াস স্টেট,
হুম।
প্রিভিয়াস স্টেট, তার মানে কি 0 0 রয়েছে, 1 1 রয়েছে।
হ্যাঁ।
ট্রানজিস্টারটা কি আছে? ডিসচার্জ করছে, অন স্টেটে আছে। ফাইনাল আউটপুট কি আছে? লো, হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে এইভাবে তখনও ডিসচার্জের সময় লো লো আউটপুট ভোল্টেজ দিচ্ছে। ক্লিয়ার? হ্যাঁ।
হ্যাঁ।
নেক্সট ও কমতে কমতে কততে নামবে?
4-এ।
4-এ এলো, চারের চেয়ে চারে যেই এলো, মানে চারের চেয়ে একটু যেই কম হলো, তখন এটা কি হয়ে যাবে? 1 হয়ে যাবে।
1 হয়ে যাবে।
এটা 1 যেই হয়ে যাবে, তখনই এটা 1 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে, এটা ফাইনাল আউটপুটটা 1 হবে, এই ট্রানজিস্টারটা অফ হয়ে যাবে।
0 হয়ে যাবে। হাই হয়ে যাবে। অফ হয়ে যাবে।
ফলে ক্যাপাসিটার ডিসচার্জিং প্রসেসটা বন্ধ করে দেবে, কারণ তার ডিসচার্জ হওয়ার কোনো আর রাস্তা নেই, কারণ ওই ট্রানজিস্টারটা অফ হয়ে গেল।
অফ।
তাহলে ক্যাপাসিটার ডিসচার্জ হয়ে কত ভোল্টেজ পর্যন্ত নামবে? এই লেভেলটা ছিল 8 ভোল্ট, তাহলে 4 ভোল্ট পর্যন্ত নামলো, হ্যাঁ কি না?
হ্যাঁ। 4 অবধি নামবে। হ্যাঁ।
4 ভোল্ট পর্যন্ত ততক্ষণ লো থাকবে। এরপর ক্যাপাসিটার আবার চার্জ হতে শুরু করবে, ততক্ষণ ধরে ও আবার কি হবে?
হুম।
হাই ভোল্টেজ হবে। যে 8 ভোল্ট পর্যন্ত হাই ভোল্টেজ থাকবে, আবার ক্যাপাসিটার ডিসচার্জ হবে, আবার নামবে, হ্যাঁ কি না?
আবার নামবে। হ্যাঁ।
তাহলে আউটপুটে আমরা এরকম একটা স্কোয়ার ওয়েভ পাবো ফাইনাল আউটপুটে। তাহলে আমরা অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটর কীরকম আউটপুট পেয়েছিলাম? ট্রানজিস্টার দিয়ে এইরকমই আউটপুট পেয়েছিলাম, তার জন্য এটাকে বলা হচ্ছে অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটর।
হ্যাঁ, হ্যাঁ।
এবার ওটার চেয়ে এটা বেটার কেন? এটা বেটার হচ্ছে এই আউটপুটে স্টেবিলিটি আছে। সেদিনকে আমাকে একটা কোশ্চেন করা হয়েছিল যে ডিএসওতে যখন আউটপুট দেখছি ঠিক যেন স্যার স্কোয়ার আসছে না, ঠিক যেন স্কোয়ার আসছে না, ঠিক আছে?
হ্যাঁ।
তা ঠিক যেন স্কোয়ার আসছে না মানে ওর স্টেবিলিটিটা কম। কিন্তু এখানে দেখবো 555 এর আউটপুট যদি ডিএসওতে লাগাও, কম্পারেটিভলি নিচের পার্টটা ফ্ল্যাট থাকবে বেশি। ক্লিয়ার? তার মানে এর মধ্যে স্টেবিলিটিটা অনেক ভালো, ঠিক আছে? এইবার তার মানে এই খেলাটা চলতেই থাকবে। ক্যাপাসিটারটা 4 ভোল্ট থেকে কখনো 8 ভোল্টে যাবে।
আবার নেমে 4-এ।
আর সিদ্ধান্তে কি, ক্যাপাসিটার যখন চার্জিং হবে, ক্যাপাসিটার যখন চার্জিং হবে তখন আউটপুট ভোল্টেজ হাই, ক্যাপাসিটার যখন ডিসচার্জ হবে তখন আউটপুট ভোল্টেজ লো।
লো।
ক্লিয়ার? এইবার ক্যাপাসিটারের চার্জিং টাইম কত? তাহলে টি অন পিরিয়ড, সেই ক্যাপাসিটার যতক্ষণ চার্জ হবে ততক্ষণ অন থাকবে।
হুম। হুম। হ্যাঁ।
তাহলে অন পিরিয়ডটা কত সময়? না আমরা কি জানি 0.693 চার্জ হয়েছিল কার কার মধ্যে দিয়ে? রেজিস্ট্যান্স R1 R2-র মধ্যে দিয়ে। তাহলে R1 plus R2 into C1।
হ্যাঁ।
তাহলে এই টাইম ধরে ক্যাপাসিটারটা কি হবে? চার্জ হবে।
চার্জ।
এই টাইম ধরে আউটপুটটা হাই থাকবে। Next T off period, T off period কত হবে? না ক্যাপাসিটার যে সময় ধরে ডিসচার্জ হবে সেই সময়কাল ধরে আউটপুট লো হবে।
হুম।
তাহলে সেই আউটপুট লো হওয়ার মানে 0.693 ও কার মধ্যে দিয়ে ডিসচার্জ হয়েছিল?
8 2 8 2।
শুধুমাত্র R2-র মধ্যে দিয়ে। তাহলে R2 C1।
হুম।
তাহলে মোট সময়কাল কত? T equal to 0.693, C1 K common নিলাম, তাহলে ভিতরে পড়ে থাকলো কত?
হ্যাঁ।
R1 plus 2R2, 2R2, হ্যাঁ কি না?
8 2 2। হ্যাঁ।
তাহলে ফ্রিকোয়েন্সি কত? না ফ্রিকোয়েন্সি টাইম কালে অনন্য, তাহলে এটাকে ভাগ করলে দেখো 1.44 আসবে, divided by R1 plus 2R2।
হ্যাঁ।
তাহলে এইবার রেজিস্ট্যান্স R1 R2, এখানেও একটা C1 আছে, R1 R2 আর C1 কে ভ্যারি করলে আমরা ওই ওয়েভটার ফ্রিকোয়েন্সির মানের পরিবর্তন ঘটাতে পারবো।
তার মানে এই অন পিরিয়ড অফ পিরিয়ডের মধ্যে পরিবর্তন ঘটাতে পারবো, তার মানে ডিউটি সাইকেলের পরিবর্তন ঘটাতে পারবো, হ্যাঁ কি না? পরিষ্কার? That's all. Astable.